রইল। viewers, আমরা ইংরেজি পড়তে যাই, আসলে ইংরেজিটা আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা দ্বিতীয় ভাষা, এটা আমাদের মাতৃভাষা না। যেহেতু এটা মাতৃভাষা না, সেহেতু এটা পড়তে গেলে আমাদের অনেকগুলা বাধার সম্মুখীন হতে হয়। সেই বাধাগুলোকে দূর করার জন্য আমাদের অনেক গ্রামার জানা লাগে এবং সেই গ্রামারগুলা আমরা যে পড়ার চেষ্টা করি এবং সেগুলোকে খুঁজে না পাওয়ার কারণে সেগুলো আমরা সঠিকভাবে বুঝতে পারিনি। আমরা যখন কোনো আর্টিকেল বা কোনো প্যারাগ্রাফ বা কোনো কম্পোজিশন পড়তে চাই, তখনই আমাদের সেখানে অনেকগুলো গ্রামারের বাধার সম্মুখীন হই। আর এই বাধার সম্মুখীন হওয়ার কারণে তখন ওই বিষয়টা পড়তে আমাদের খুব একটা ভালো লাগে না। ভালো লাগে না বলতে ওই বিষয়টা পড়তে গেলে আমাদের তখন একটা অনীহা চলে আসে। আর এই অনীহা একদিন দুই দিন করে আসার পর পর যখন একাধারে চলে আসতে থাকে, তখনই আমাদের বিষয়টার পড়ার প্রতি একটা অনাগ্রহ সৃষ্টি হয়। এই অনাগ্রহগুলোকে দূর করার জন্য আমাদের নিয়মিত গ্রামার চর্চা করা উচিত এবং গ্রামারটাকে ভালোভাবে বোঝা উচিত। ডিয়ার অডিয়েন্স, আপনারা যদি গ্রামারগুলোকে ভালোভাবে বুঝতে চান তাহলে আমার এই পেজটাকে সব সময় সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে রাখবেন, এবং যখন যেখানে কোনো সমস্যা হবে সেখানে কমেন্টের মাধ্যমে সেটা তুলে ধরলে আমি সে আপনাদের কমেন্টগুলোর উপরে বা প্রবলেমগুলোর উপরে আলাদা আবার আর অন্য কোনো ক্লাস নেওয়ার চেষ্টা করব। যখনই ক্লাস নেব তখনই আপনারা সেগুলো দেখবেন এবং সেগুলা বুঝতে পারবেন। এখানে গ্রামারটা হচ্ছে যে that of R those অফের ব্যবহার, that of R those of, that of R those অফের ব্যবহার। এই গ্রামারটা আমাদের অনেক স্টুডেন্টের কাছেই অজানা, অনেক স্টুডেন্টের কাছেই এটা অজানা, এটা আমি জানি, আপনি জানেন এবং সবাই জানে। তো এই গ্রামারটা আজকে যেন আর অজানা না থাকে, আমরা যেন এই গ্রামারটাকে সহজভাবে বুঝতে পারি সেই বিষয়ের উপরে আমরা আলোচনা করব এবং বোঝার চেষ্টা করব। এখানে বলা আছে কোনো সেন্টেন্সে একই জাতীয় নাউনের মধ্যে তুলনা করার সময় পূর্ববর্তী কোনো নাউনের পুনরাবৃত্তি এড়ানোর জন্য সিঙ্গুলার নাউনের স্থলে that of এবং প্লুরাল নাউনের স্থলে those of বসে। আপনারা কি বুঝতে পারছেন যে বলছে যে কোনো সেন্টেন্সে একই জাতীয় নাউনের মধ্যে তুলনা করার সময় পূর্ববর্তী কোনো নাউনের পুনরাবৃত্তি, পূর্ববর্তী কোনো নাউনের পুনরাবৃত্তি এড়ানোর জন্য সিঙ্গুলার নাউনের স্থলে that of এবং প্লুরাল নাউনের স্থলে those of বসে। অর্থাৎ একই সেন্টেন্সে যখন পরপর দুইটা নাউন আসবে, তখন দুইটা নাউন যদি একই সেন্টেন্সে একই রকম দুইটা নাউন বসানো যায় তাহলে সেটাকে দেখতে খারাপ লাগে। এই খারাপ লাগাটাকে দূর করার জন্য আমাদের একটা নাউনের স্থলে সেটা যদি সিঙ্গুলার হয় তাহলে সেক্ষেত্রে আমরা that of বসাবো, আর যদি সেটা প্লুরাল হয় তাহলে আমরা সেখানে those of বসাবো, those of বসে। তো আমাদের যদি এক্সাম্পলগুলো দেখি তাহলে আমাদের এই বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। এখানে বলছি যে the climate of Rajshahi, the climate of Rajshahi is better than that of Khulna. তাহলে এখানে বলছে কি the climate of Rajshahi, the climate রাজশাহীর আবহাওয়া, the climate of Rajshahi, রাজশাহীর আবহাওয়া is better ভালো দেন that of Khulna, অর্থাৎ খুলনার চেয়ে তো আর ক্লাইমেট ভালো না, খুলনার আবহাওয়ার চেয়ে রাজশাহীর আবহাওয়াটা ভালো। এখানে আমাদের যে that of, এখানে বলছে কি যে the climate of Khulna, এখানে আমাদের বসানো উচিত ছিল the climate of Khulna, কিন্তু যেহেতু আমাদের এখানে দি ক্লাইমেট একবার বসাইছি সেজন্য এখানে যদি আবার দি ক্লাইমেট অফ বসাই তাহলে দেখতে সেটা খারাপ লাগে। সুতরাং সেই দি ক্লাইমেট অফের জায়গায় আমরা that of বসেছি, that of. আপনারা খেয়াল করে দেখছেন যে that of, এখানে দি ক্লাইমেটের পরিবর্তে আমরা এখানে that of বসেছি, যেহেতু এটা সিঙ্গুলার সেজন্য that of বসছে। এখানে এটা দেখানো হয়েছে যে that of এর স্থলে আমাদের দি ক্লাইমেট অফ বসার কথা ছিল, কিন্তু দি ক্লাইমেট অফ যদি আমরা আবার বসাই তাহলে দেখতে খারাপ লাগবে, সেজন্য আমরা সেখানে that of বসি, একটা দি ক্লাইমেট অফকে আমরা তুলে দিয়েছি। সুতরাং এখানে এই সেন্টেন্সটা এখন পড়তে ভালো লাগবে। তাহলে দি ক্লাইমেট অফ রাজশাহী, রাজশাহীর আবহাওয়া is better than ভালো that of Khulna, খুলনার আবহাওয়ার চেয়ে রাজশাহীর আবহাওয়াটা ভালো। নেক্সট যদি আমরা পরের সেন্টেন্স দেখি যে the lychees of Dinajpur, the lychees of Dinajpur are better than those of Rajshahi. তাহলে দি লিচিস অফ দিনাজপুর, তাহলে দিনাজপুরের লিচুগুলা ভালো, দিনাজপুরের লিচুগুলা, দি লিচিস প্লুরাল, সেজন্য এখানে আর হয়েছে দি লিচিস অফ দিনাজপুর, দিনাজপুরের লিচুগুলো হয় ভালো রাজশাহীর লিচুগুলোর চেয়ে, তো রাজশাহীর লিচুগুলোর চেয়ে, তাহলে দি those of বলতে এখানে দেখা যাচ্ছে those of বলতে the lychees of, the lychees of, এই those of এর জায়গায় আমাদের বসানো উচিত ছিল দি লিচিস অফ। সুতরাং আমরা দি লিচিস অফকে তুলে দিয়ে সেই জায়গাটায় আমরা those of বসেছি, অর্থাৎ একই সেন্টেন্সে আবার এখানে the lychees of Rajshahi হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে। এই খারাপ লাগাটাকে দূর করার জন্য আমরা পরবর্তী নাউনের ক্ষেত্রে আমরা নাউনটাকে তুলে দিয়েছি এবং সেখানে those of বসেছি। আপনারা খেয়াল করে দেখছেন যে এখানে those of, the lychees of এর পরিবর্তে those of বসছে। তাহলে আপনারা খেয়াল করেছেন the lychees of Dinajpur, দিনাজপুরের লিচিগুলো হয় ভালো রাজশাহীর লিচির চেয়ে, রাজশাহীর লিচির চেয়ে।
পরের সেন্টেন্স যদি আমরা দেখি, the roads of Dhaka, the roads of Dhaka, ঢাকার রাস্তাগুলো আর ওয়াইডার প্রশস্ত, দেন those of Comilla, কুমিল্লার রাস্তাগুলো আছে, কুমিল্লার রাস্তাগুলো আছে। তাহলে দি রোডস অফ ঢাকা, এখানে দি রোডস অফ যেমন ঢাকা হয়েছে, এখানে আমাদের হওয়া উচিত ছিল দি রোডস অফ কুমিল্লা। এখানেও দি রোডস অফ ঢাকা করব, এখানেও দি রোডস অফ কুমিল্লা করব, তাহলে দেখতে খারাপ লাগবে। যার কারণে আমাদের প্রথম অংশে যে নাউনটা আছে সেটাকে আমরা রেখে দিলাম, নাউন ফ্রেজটা আছে সেটাকে রেখে দিলাম, দি রোডস অফ ঢাকা এটাকে রেখে দিলাম, আর দি রোডস অফ কুমিল্লার জায়গায় দি রোডস অফ কুমিল্লা তুলে দিয়ে সেখানে those of বসালাম, those of. তাহলে এখানে আপনারা খেয়াল করে দেখছেন যে those of বসছে, those of বসছে দি রোডস অফের পরিবর্তে, দি রোডস অফের পরিবর্তে। তো এখানে জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। এখানে আবার আমরা যদি বলি, কোনো সেন্টেন্সে একই জাতীয়, কোনো সেন্টেন্সে একই জাতীয় নাউনের মধ্যে, এবারটা ভালো বুঝবেন আরও, যে কোনো সেন্টেন্সে একই জাতীয় নাউনের মধ্যে তুলনা করার সময় পূর্ববর্তী কোনো নাউনের পুনরাবৃত্তি এড়ানোর জন্য সিঙ্গুলার নাউনের স্থলে that of, singular নাউনের স্থলে that of এবং প্লুরাল নাউনের স্থলে those of বসে, those of বসে। এক্সাম্পলগুলো কি হয়েছে? The climate of Rajshahi is better than that of Khulna. তাহলে দি ক্লাইমেট অফ রাজশাহী, এখানে যখন দি ক্লাইমেট অফ রাজশাহী হয়েছে, এখানেও আমাদের হওয়া উচিত ছিল the climate of Khulna, the climate.